আমাদের বাড়িতে সবুজ মা কালীর পূজা হয়ে আসছে, সবুজ রঙের বর্ণের মা কালী।
সবুজ মা কালী কেন? মানে তোমরা কি স্বপ্নে পেয়েছিলে?
আমাদের দাদু, আমার দাদু শুনে বৈষ্ণব ছিলেন। আমাদের গোঁড়া বৈষ্ণব পরিবার হলেও উনি একটু অন্যরকম ছিলেন। উনি বাঁশি বাজাতেন, একটু ভাব খেয়ালি গোছের মানুষ ছিলেন। কিন্তু ওনার ইচ্ছা ছিল যে সাধনা করব। আমাদের গ্রাম, গ্রামেতে একটি শ্মশান রয়েছে, যে শ্মশানেতে বসে উনি ওই বাঁশি বাজাতেন বা গরু নিয়ে বসে থাকতেন, বাঁশি বাজাতেন। তো এই ঘটনাটা বাঁকুড়ার একটা জায়গা মানে জায়গায় ঘটনাটা ঘটেছিল। একদম গ্রামের শেষ প্রান্তে তাদের বাড়ি, একদম গ্রাম, গ্রামের শেষ প্রান্তে বাড়ি, এবং বাড়ির সংলগ্ন, বাড়িটা শেষ হচ্ছে পিছন দিকে হচ্ছে জমি, চাষের জমি, পুরো শুরু হচ্ছে চাষের জমি।
আচ্ছা।
তো এরকম একটা খামার রয়েছে, আর খামারের সংলগ্ন দুটো বড় বড় খুব প্রাচীন গাছ ছিল, একটা হচ্ছে নিম গাছ আর একটা হচ্ছে তেঁতুল গাছ।
আচ্ছা।
ঝড়ের সময় তো এমন একটা সময় নিম গাছে কোনো একটা ডাল ওদের বাড়ির ওই পাঁচিলে এসে ভেঙে পড়ে। তো ওরা ঠিক করে যে রাখা উচিত হচ্ছে না, গাছটা এবার কেটে ফেলবো। সেই কাটার জন্য যাদেরকে লোক ডাকার কথা তাদের কাছে যায় ডাকার জন্য, কিন্তু কেউ আসতে চায়নি। আর যেহেতু ছোটো ভাই, ও তো ইয়াং, ওকে গাছের ওপরে তুলে দিয়েছে। একদিন একদিন দিন ঠিক করে তিনজনে গাছ কাটতে লেগেছে, আর কোনো প্রবলেম নেই, পুরো গাছটা কেটে ফেলেছে। ওই ছোটো ভাইটা দোকানে কাজ করতো, তো এরকম আসছে, ও হঠাৎ ফিল করে যে ওর আগে আগে কেউ একজন যাচ্ছে। এবার মনে হচ্ছে কেউ পিছু পিছু আসছে, পিছনে পিছনে। বাড়ি ফিরে আসার পর ওর সেই দিন রাত্রি থেকে প্রচণ্ড জ্বর শুরু হয়।